Samajik suraksha যোজনার ফর্ম ফিল আপ করতে হলে কী কী ডকুমেন্ট লাগবে আর অন্যান্য কোন কার কার সাইন লাগবে সেগুলো বলে দিব। আগে ফর্মটা ফিল আপ করে দেখাই, তারপর বাকিগুলো দেখাচ্ছি। ফর্মটা ফিল আপ করতে হলে প্রথমেই আপনাদের যে দেখুন রেজিস্ট্রেশনটা লেখা আছে, এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে, আগেই বলে দিয়েছি। এই ডান দিকে যে খোপটা আছে এখানে পাসপোর্ট সাইজের ফটো বসিয়ে দেবেন। আর দেখুন লেখা আছে এই এক নম্বরের ওপরে রেজিস্ট্রেশন নম্বর লেখা আছে, যদি আপনাদের রেজিস্ট্রেশন নম্বর থাকে সেক্ষেত্রে রেজিস্ট্রেশন নম্বর বসিয়ে দেবেন, আর যদি না থাকে বসানোর দরকার নাই। তারপর এক নম্বর নেম অফ অকুপেশন, আপনি কি করেন সেটা লিখে দেবেন। আর দু নম্বরে কি লেখা আছে, name and address of unorganised, আপনি কোথায় কাজ করেন সেটা লিখে দিতে হবে। এখানে আর কোনো সমস্যা নেই। তারপরে চলে যাব আমরা my name, এক নম্বর my name, এখানে আছে my name, আপনার নামটা এখানে লিখে দেবেন। ডেট অফ বার্থটা তার পাশে লিখে দেবেন। আপনার আধার কার্ড দেখে আধার নম্বরটা বসিয়ে দেবেন। আর তিন নম্বর আছে মোবাইল নম্বর, মোবাইল নম্বরটা আপনার দেখে দেখে বসিয়ে দেবেন। চার নম্বরে আছে ইপিক নম্বর, ইপিক নম্বরে আপনার ভোটার আইডি নম্বরটা বসিয়ে দেবেন। এরপর আছে ছয় নম্বর রেশন কার্ড। রেশন কার্ড আপনার রেশন কার্ডে কী লেখা আছে, A Y P H H S P H H, যেটা লেখা আছে সেটার উপরে টিক মার্ক দিয়ে দেবেন। তারপরে কাস্ট, আপনি কোন কাস্ট সেই কাস্টের উপরে টিক মার্ক দিয়ে দেবেন। জেন্ডার আপনি মেল না ফিমেল বা আদার্স যেটা হবে তার উপরে টিক মার্ক দিয়ে দেবেন। আপনার আপনি যদি বিবাহিত হন তাহলে ফাদার্স নেম দেবেন, ফাদার্স নেম দেবেন না, হাজব্যান্ড নেম দেবেন। আর যদি বিবাহিত না হন তাহলে ফাদার্স নেম দেবেন। হয়ে গেল। এবার মান্থলি ফ্যামিলি ইনকাম আপনার কত আছে, মান্থলি ফ্যামিলি ইনকাম আপনার ছয় হাজার টাকার নিচে বসিয়ে দিলেই হবে, আর কিছু লাগবে না, যে কোনো অ্যামাউন্ট বসিয়ে দেবেন।
I am covered, not covered under the employee, আপনি কোনো চাকরি বাকরি কিছু করেন কি না, যদি করে থাকেন সেখানে আপনার পিএফ নম্বরটা দিতে হবে। আর যদি পিএফ নম্বর না থাকে এন এ not applicable লিখে দিলেই হবে। প্রেজেন্ট অ্যাড্রেস, আপনি কোথায় থাকেন সেখানে সেই ঠিকানাটা বসিয়ে দেবেন, তাহলেই হবে। নেম অফ ব্লক, আপনার ব্লকের আপনার ব্লকের নাম, নাম আপনি যদি মিউনিসিপ্যালিটিতে থাকেন তো মিউনিসিপ্যালিটির নাম নামের উপরে টিক মার্ক দিয়ে দেবেন। এখানে যেমন কোচবিহার ওয়ান টু এবং মিউনিসিপ্যালিটি কোচবিহার মিউনিসিপ্যালিটি তিনটে আছে। আমি মিউনিসিপ্যালিটির, তাই মিউনিসিপ্যালিটির উপরে টিক মার্ক দিয়ে দিব। আপনি যদি গ্রামে থাকেন গ্রামের নাম দেবেন বি নম্বর। আর আপনি যদি মিউনিসিপ্যালিটিতে থাকেন সেক্ষেত্রে ওয়ার্ড কত নম্বর ওয়ার্ডে থাকেন সে সেটা লিখে দিতে হবে। এই ফর্মটি কোথায় গেলে পাওয়া যাবে সেটা কিন্তু আমি বলে দেবো সবশেষে। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর দিয়ে দেবেন, ব্যাংকের ব্রাঞ্চের নাম দেবেন, ব্যাংকের নাম দেবেন, সব ব্যাংকের বইতে লেখা আছে ওটা দেখে দেখে বসিয়ে দেবেন। অ্যাকাউন্ট নম্বর দিয়ে দেবেন। আর উনিশ নম্বর কিছু লেখার দরকার নাই। পার্ট বিতে আছে নমিনি, আপনার নমিনির নাম দিয়ে দেবেন, নমিনির সাথে আপনার কি সম্পর্ক সেটা রিলেশনশিপে লিখে দেবেন। আর নমিনি আপনার থেকে কি পাবে, কত কত কতটা পাবে, আপনার এই আপনি আপনার অনুপস্থিতিতে আপনার নমিনি কী পাবে, হান্ড্রেড পারসেন্ট পাবে শেয়ারটাই, তাই এখানে শেয়ারের নিচে হান্ড্রেড পারসেন্টই লিখে দেবেন। আপনার নমিনি ছেলে না মেয়ে, সেক্ষেত্রে যদি ছেলে হয়ে থাকে মেল লিখে দেবেন, মেয়ে মেয়ে হয়ে থাকলে ফিমেল লিখে দেবেন। আর তার ডেট অফ বার্থ, নমিনির ডেট অফ বার্থ কী আছে সেখানে ডেট অফ বার্থটাও আধার কার্ড দেখে বা বার্থ সার্টিফিকেট দেখে লিখে দেবেন। আর নমিনির অ্যাকাউন্ট, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর লিখে দিতে হবে, আর কোন ব্রাঞ্চের অ্যাকাউন্ট সেটা এখানে লিখে দিতে হবে। পার্ট টুতে কী আছে, details of family member fully dependent of applicant, আপনার উপরে নির্ভরশীল, আপনার ফ্যামিলির কোন মেম্বার আপনার উপর ডিফেন্সিল ডিপেন্ডেন্ট অর্থাৎ নির্ভরশীল, তার নামটা লিখে দিতে হবে। তার সঙ্গে আপনার সম্পর্ক রিলেশনশিপ সেটা লিখে দিতে হবে। সে জেন্ডার নাম, জেন্ডার অর্থাৎ ছেলে না মেয়ে, সেই ক্ষেত্রে সেটা উল্লেখ করে দিতে হবে। ডেটা, তার ডেট অফ বার্থটাও দিতে হবে। আর তার যদি এখানে কোনো কার্ড কার্ড করা থাকে সেক্ষেত্রে তার রেজিস্ট্রেশন নম্বরটাও লিখে দিতে হবে, আর তার আধার নম্বরটাও দিয়ে দিতে হবে। এবং প্রত্যেকটা রাইট চিহ্ন দেওয়া আছে, এখানে আপনার নিজের সিগনেচারটা দিয়ে দিতে হবে। তিনটা সিগনেচার আছে, তিনটা রাইট চিহ্ন দেখালাম।
পার্ট থ্রি, পার্ট থ্রিতে কী আছে? এখানে আপনার নামটা লিখে দেবেন, ঠিক আছে? যেখানে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনার নামটা লিখে দেবেন, আর কিছু লাগবে না। আর নিচে সাইন লাগবে। আপনি যদি গ্রামের হন তো গ্রাম পঞ্চায়েতের সাইনটা নিয়ে আসবেন, আর যদি শহরের হন কমিশনারের সাইনটা লিখে দিলেই হবে। এরপর এই ফর্মটা আপনারা কোথা থেকে জোগাড় করবেন? আপনাদের স্থানীয় স্থানীয় শ্রম দপ্তরে এটা পেয়ে যাবেন, ঠিক আছে? সম্পূর্ণ একদম বিনামূল্যে, ফ্রি ফ্রি ফ্রি, কোনো টাকা লাগবে না। Thank you.